নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। ঘরের সামনে এইখানটা একটুখানি ভালো রকম ঝোপ হয়ে আছে, তো এই ঝোপটাকে বেশ কয়েকদিন ধরে পরিষ্কার করব করব করছি, কিন্তু করতে পারছি না, কারণ এটা হচ্ছে একেবারে আমাদের সীমা, মানে আমাদের বাড়ি আর আমাদের পাশের বাড়ি যা রয়েছে তাদের এই সীমাতে রয়েছে এই গাছগুলো। তো ওই জন্য সাহস করে আর এইগুলো কাটাকাটি করতে পারছি না। তো আজকে বাবাকে ডাকলাম, বাবাকে বললাম বাবা এই গাছগুলো একটুখানি কেটে দাও। আসলে দেখলাম ওই জেঠিমাদের গাছগুলো কাটা হচ্ছে, তো ওই জেঠিমাদের দিকে যে গাছগুলো আছে ওগুলো ওরা কেটে নিয়েছে, আর এইগুলো আমাদের দিকে রয়েছে। তাই বাবাকে বললাম তুমি একটুখানি কেটে দাও, তারপরে আমি একদম গোড়ার থেকে কেটে দেবো। আসলে এই ঘরের সামনে ঝোপটা হয়ে আছে, তাতে প্রচণ্ড পরিমাণে মশা, এত মশা যে আমার ঘরটাও দিনের বেলায়, মানে আমার ঘরটাতে দিনের বেলাও বসে থাকাও মুশকিল হয়ে যাচ্ছে, প্রচুর মশা। এই ঘরের দরজাটা খুলে রাখলে যত রাজ্যে যত মশা এসে ঘরে ঢুকে যায়, তাই এইখানটা পরিষ্কার করতেই হবে। তো প্রথমে বাবা একটুখানি ঝোপটা পরিষ্কার করে দিক, তারপর আমি এইখানটা একেবারে মোটামুটি গাছগুলোকে গোড়ার থেকে কেটে দেবো, দিয়ে এই জায়গায় ঝাঁট টাট দিয়ে বেশ সুন্দর করে পরিষ্কার করে, আর জেঠিমার বাড়িতে রয়েছে বেড়াল, তার জন্য আবার টিন পাতা চারিদিকে ঘিরে দেবো। তো ওই জায়গা পরিষ্কার টরিষ্কার করার পর স্নান টান করে চলে গেছিলাম রান্না করতে। এই করতে মানে ওই জায়গা পরিষ্কার করতে করতে অনেক টাইম লেগেছিলো। স্নান টান করে ঝটপট করে রান্না বান্না করেছি। আর এই যে আমরা তো এখন রূপসাদের বাড়িতে রান্না বান্না সব করি, তো রূপসাদের বাড়ির থেকে আমাদের বাড়িতে দেখতে এইরকম, মানে এখন এইরকম দেখতে। আর আমার বাড়ির থেকে যে আমি সোজা সোজা ভিডিও করি না, তো সেটা রূপসাদের বাড়িতেই দেখা যায়। তো এই আমি রূপসাদের বাড়ির থেকে এখন রান্না বান্না করে চলে এলাম। আর দেখুন এই জায়গাটা পরিষ্কার করেছি, সেই সঙ্গে টিন ঘিরে দিয়েছি। বললাম না প্রচুর বিড়াল, তো ওই বিড়ালের জন্য টিন ঘিরে দিতে হয়েছে। ছোট ছোট টিনগুলো ঘিরে দিয়েছি যাতে বিড়াল সবসময় আসা যাওয়া করতে না পারে, না হলে কুটু বিড়ালের ভয়ে মরেই যাবে।
আ বাবু
আ বাবু,
আ বাবু
আ বাবু,
আ বাবু
আ পাচকু, বাবু, আ বাবু, বাবু, হাই কুকু হয়ে গেল বাবু, কুকু কু কুকু, বাবু, আ বাবু, বাবু, আ বাবু যাচ্ছে।
বাবু
আচ্ছা, বাবু, বাবু বাবু, না ধরতে পারবো না, ধর না, তুই একা একা গেছো, একা একা। এটা আমার বাবু, আমার বাবুটা দেখি, আমার বাবুটাকে, আমার বাবু কি খাচ্ছে? নামবে কিবারে? সর সর।
তো পটকু চলে গেল বাড়ি। আসলে ওর মা, ঠাকুমা, দাদু সবাই খেতে বসেছিল, ওই জন্য ওকে দিয়ে গেছিলো আমার কাছে। তো যাওয়ার পরে আমিও এবার খেতে বসবো। আজকে রান্না করেছি দেখুন গিমে শাক, নতুন আজকে প্রথম রান্না করলাম গিমে শাক, আলু দিয়ে চচ্চড়ি, শামুক আলু বেগুনের তরকারি, আর এখানে হচ্ছে মাছের আলু টমেটো দিয়ে ঝোল, আর একটা টাটকা কাঁচা লঙ্কা নিয়েছি। ভাতের সাথে এই টাটকা কাঁচা লঙ্কা খেতে খুব ভালো লাগে আমার।
আমার ছোনা মাটা গন্ডল লাগতে এসছে আমার সাথে, গন্ডল লাগতে। দে, এটা আমি করেছি, আমি করেছি, দে ওটা আমাকে দে, দে এটা আমি করেছি, দে দে আমাকে, আমি করেছি, দে ছড়াই নিবো আমি। আমি আমি মরে গেলাম। গন্ডল লাগছে আমার সাথে, মারছে, তখন চিৎকার করতে পারে না, তখন মারছে। একে হাত মাথায় হাত বুলাই বুলাই বেলুনের চুকচুকি করা এলো দিয়ে, আর এখন মারছে আমাকে।
পটকু আজ রাতের ভোরেই মামাবাড়ি চলে যাবে। কোনোদিনও আমার সাথে ঝগড়া করেনি, কোনো দিনও নয়। আমার হয়ে লোকের সাথে ঝগড়া করে, কিন্তু আমার সাথে করেনি। আজকে কি হয়েছে, আমার সাথে খুব ঝগড়া করলো। ও ঝগড়া করছে দেখে ওর ওই জন্য আমি ভিডিওটা অন করলাম। অনেকক্ষণ থেকে ঝগড়া করলো। আর এই প্রত্যেক দিন এখন ওই পাতা পোড়াতে হয়। আজকে আবার ওই জায়গা পরিষ্কার করলাম, তো প্রচুর পাতা বার হয়েছে, তো সব এখন আগুন জ্বালিয়ে দিয়েছি পোড়ানোর জন্য। আর ওই যখনই আগুন জ্বালিয়ে পাতাগুলো পোড়ায়, ও না আগুন পোয়ায়, এত গরমও আগুন পোয়াতে আসে। মানে একটুখানি ঘুরবে ফিরবে, নাচ করবে আর আগুন পোয়াবে, হাতগুলো সেঁকবে, আবার পাগুলো সেঁকবে। দেখুন না আসবে, হাত সেঁকছে, পা সেঁকছে, যেন শীতকালে বয়স্ক মানুষেরা যেভাবে আগুন পোয়ায় ঠিক সেইভাবে আগুন পোয়াচ্ছে। এটা প্রত্যেক দিনের রুটিন। এরপরে আগুন পোয়ানো হয়ে যাওয়ার পর ওকে আমাকে ঘোরাতে হবে, গোল গোল করে ঘোরাই আর মুখে পুই পুই বলি তো, তোর এই আগুনটা নিমতে না নিমতেও শুরু করে দেবে পুই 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 করে চিৎকার করবে। আর না ঘোরালে সে কি কান্না জুড়ে দেবে, এমন জোরে জোরে চিৎকার করে যেন কি হয়ে গেল। আর ওর মা ঠাকুমা সবাই নিষেধ করে, কারণ ইদানিং ওর শরীরটা একটু ঝরে গেছে, তো বলে যে হাতগুলোই বেশিক্ষণ ধরে ঘোরালে হাতে হয়তো ব্যথা লাগবে, কিন্তু ও কি আর শুনবে? তখন না ঘোরালে ও কাঁদতে থাকবে। মাঝখানে আমি ফেসাদে পড়ে যাই, আমি যে কি করব খুঁজে পাই না, আমি ওরটা শুনবো না ওদের বাড়ির লোকেরটা শুনবো। তো দুজনেরটাই দুজনের কথাটাই রাখার চেষ্টা করে। এই যে দেখুন না এখন উঠে গেছে ওর মাথায় পুই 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 পুই, এই যে হচ্ছে।
মাথা ঘুরাচ্ছে আমার। আচ্ছা গাড়ি এসছে, গাড়ি এসছে, হাঁটিয়ে পড়িয়ে গেল, হাঁটিয়ে পড়িয়ে গেল। আ আ আ বিশাল ফুটছে, বিশাল ফুটছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, সাইকেল গুলো যাক। কি বাবা, আমার আর পারবো নি, মাথা ঘুরাচ্ছে এবারে, আর পারবো নি, আর পারবো নি।
একটা জিনিস দেখাই, এইগুলো দেখতে পাচ্ছেন? এইগুলো অনেকেই চেনেন, আবার অনেকেই হয়তো জানে না এগুলো কি। এইগুলো হচ্ছে আমাদের জঙ্গলমহলের বিখ্যাত একটা ফল, যেটা এখন প্রায় বিলুপ্তির পথে, এখন আর দেখাই যায় না। এইগুলোর নাম হচ্ছে ক্যান্দ। আমাদের ওখানে মানে আমার বাপের বাড়ির ওখানে প্রচুর গাছ ছিল, এখন ওইদিকেও অনেক কম গাছ হয়ে গেছে। আসলে এই ফলটা না মানে জঙ্গলমহলের বিভিন্ন ফলের সাথে সাথে এই ফলটাও বেশ বিলুপ্তির পথে, প্রায় পাওয়া যায় না বললেই চলে। আমাদের এইখানে তো এটা কিনে খেতে হয়, এটার গাছ নেই এই আশেপাশে, মানুষে কিনে খায়। আর ছোটোর সময় আমরা এই ফল কত খেয়েছি গাছ থেকে পেড়ে পেড়ে। চারিদিকে প্রচুর গাছ ছিল, ক্যান গাছ, প্রচুর ক্যান গাছ, ছোট বড় বিভিন্ন রকমের ক্যান গাছ ছিল, বিভিন্ন রকমের ক্যান হতো। এই ফলটা খুবই সুস্বাদু ফল। আর এটা দেখতে দেখুন সেই তালের মতো, মনে হবে যেন ছোট্ট ছোট তাল, একেবারে তালের মতো দেখতে। আর এটার ভেতরটা আমি ভেঙে দেখাচ্ছি কেমন। এই যে ক্যানগুলো কিনে নিয়ে এসেছি, এগুলোর বেশিরভাগই নষ্ট, কিন্তু আসলে এই ক্যান্দের স্বাদ এত ভালো, খুব মিষ্টি হয় আসলে ভেতরটা। এই যে দেখুন ভেতরে বীজ থাকে বেশ বড় বড়, বীজের ওপরে একটা হালকা পাতলা আস্তরণ থাকে সাদা, ওটাও খেতে খুব ভালো লাগে। আর শাঁসটা যেটা সাদা সাদা শাঁস থাকে, ওই শাঁসটা এত মিষ্টি হয় যে কি বলবো। এই ক্যান্দ গাছ পোড়ালে না, মানে ক্যান্দ কাঠ পোড়ালে ওটার থেকে যেন সেই তারাবাতি যেমন জ্বালালে একটু ঝিরঝির করে আগুনের ফুলকি যেটাকে বলে, আগুনের ফুলকি ওঠে, সেই রকম এই ক্যাঁদ গাছ বা ক্যাঁদ কাঠ পোড়ালে ফুলকি ওঠে। তবে এখন আর ওই ক্যাঁদ গাছ দেখাই যায় না। আমাদের বাড়ির পেছনের দিকে একটা ক্যাঁদ গাছ ছিল, সেটা এইবারে গিয়ে দেখছি নেই। তো একটা দূরের দিকে করে রয়েছে, দেখাবো এরপরে যখন যাব আপনাদের। এই ক্যাঁদ গাছ, তারপরে পিয়াল গাছ, আবার ভেঞ্চি গাছ, এই সব গাছ মানে ছোটোর সময় প্রচুর ছিল, দেখেছি, প্রচুর খেয়েওছি। কিন্তু এখন বড় হয়ে যাওয়ার পর এই সব জিনিস না তো দেখতে পাই, আর খেতে পাওয়া তো অনেক দূরের কথা। গাছ টাছও অনেক কমে গেছে। আর এইগুলো বাবা কিনে নিয়ে এসেছে বাজার থেকে, কত টাকা দিয়ে কিনে নিয়ে এসেছে জানি না, তবে বেশ ভালোই দাম এইদিকে কিন্তু। আর গাছ মানে হয় না যে যেদিকে যে জিনিস পাওয়া যায় না, সেটা যখন পাওয়া যায় কিনতে, তখন সেই জিনিসের প্রচুর দাম। এই যে আজকের ক্যাঁদগুলো মোটামুটি দশটা ক্যাঁদের মধ্যে সাতটা মতো নষ্ট আর তিনটা ভালো। এই একটা ক্যাঁদ এটা ভালো, কিন্তু এটা আবার শক্ত রয়েছে, পাকেনি। আসলে এখন বিক্রির জন্য পাকার গাছ পাকার আগেই ক্যানগুলো পেড়ে ঘরে পাকিয়ে নিচ্ছে, তো তো ঘরে পাকিয়ে নেওয়ার ফলে কি হচ্ছে বলুন তো, ক্যানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর বাজারে বিক্রি করতে আসলে ওরা তো আর বেছে বেছে নিতে দেবে না, ওরা নিজেরা দিয়ে দেবে, মানে ওদের হাতে যতগুলো যা উঠবে ওজনে যা হবে তাই নিতে হবে, তাতে পচা থাক আর যাই থাক না কেন নিতে বাধ্য তুমি, আর না নিলে যাও, তোমাকে খেতে হবে না, এই আর কি। তো দেখুন এই যে এখনও পর্যন্ত যতগুলো ভেঙেছি তার মধ্যে সবগুলোই নষ্ট, শুধুমাত্র এই ছোটোটা বাদে। আর এই বীজ একটা খেয়েছি, মানে মুখে নিয়েছিলাম আমি, তো বীজ এই যে এটা হচ্ছে পরিষ্কার বীজ, এর উপরে কিন্তু একটা হালকা আস্তরণ থাকে, যেটা আমি অলরেডি খেয়ে নিয়েছি। তবে এই গাছ কিন্তু সচরাচর এখন আর দেখা যায় না, আর এই গাছ সহজে হয়তো হয় না, কারণ এই বীজ লাগিয়ে দিলে যে গাছ হবে আমার মনে হয় যে না, বীজ লাগিয়ে দিলে গাছ হবে না। আর এই যে দেখুন এইটা হচ্ছে শাঁস, বেলের খোলার ভেতরে যেমন শাঁস হয় না, ঠিক ওই রকমই কিছুটা, যে শাঁসটা একদম আঙুল দিয়ে একটুখানি তেড়ে বার করতে হয়। আর এই শাঁসটা এত এত ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে, একদম পাতলা খোসাটা, বেশ সুস্বাদু ফল। কিন্তু আস্তে আস্তে ওই যে বিলুপ্তির পথে চলে যাচ্ছে। দেখতে দেখতে মানে যখন ছোট ছিলাম তখন কত রকমের কত ফল, কত রকমের কত ফুল দেখতাম, এখন সেইগুলো শুধু মনের এক কোনায় আবছা আবছা স্মৃতি হয়ে রয়েছে। বড় হয়ে যাওয়ার পর চোখের সামনে সেগুলো খুব কমই দেখেছি, হয়তো দেখতে পাইনি। যাই হোক, আজকের এই ভিডিও এই পর্যন্তই থাকলো। ভিডিওটা কেমন লাগলো জানাবেন।